আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Motion, আমি আছি মাহিম। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে গ্র্যানি চ্যাপ্টার 1 2 নিয়ে কিছু আলোচনা করব আর কি। তো এটা আপনাদেরকে দেখতে হবে মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে না দেখলে কিন্তু আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের মতো বিভিন্ন ভিডিও পেয়ে যেতে পারেন। আর আজকে কিন্তু আমি গ্র্যানি চ্যাপ্টার 2 নিয়ে শুধু আলোচনা করবো, অন্য কিছু নিয়ে না কিন্তু। তো আমি কিন্তু এর আগে বা গ্র্যানি নিয়ে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আজকে কিন্তু আর একটা না তা না দুটা ভিডিও, দুটা পার্টটাই করে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আমরা কিন্তু এই বাড়িতে জানি যে এখানে কিন্তু একজন থাকে আর ওখানে কিন্তু তারা দুজন থাকবে। বাড়িটা কিন্তু আর বড় থাকবে, তিনতলা থাকবে ওখানে। তো চলুন কথা না বাড়িয়ে ওখানে চলে যাওয়া যাক। তো এই যে আমি কিন্তু একটা পুরানো রুম, একটা শ্যাওলাযুক্ত একটা রুমে চলে এসেছি, মানে চারপাশ দিয়ে শ্যাওলা, এবং কি এখানে একটা পুরানো বিছনা দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে আমি কিন্তু গেট খুলে প্রথমে দেখতে পারবো এখানে কিন্তু দুটা গেট আছে। আমি এখন এটাতে প্রবেশ করলাম, এটাতে যে একটা জিনিস দেখবো যে কাটা এখানে, আমরা এখান থেকে যদি এখানে ঢুকে প্রায় 1900 আগে এবার এটা দিয়েও কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হতো। আর এখান দিয়ে যদি চাপ দেয় তাহলে কিন্তু ওর মৃত্যু শেষ। আর এই প্লেয়ারটা এখানে কিন্তু একই, ঠিক আছে। তো এই প্লেয়ারের নাম দিলাম জনাথর, এবারও সহজ হওয়ার জন্য সেই জন্য আমি জনাথরই দিলাম। তো চলুন সানা বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, এখানে কিন্তু চ্যাপ্টার এই যে এখানে কিন্তু অনেক শ্যাওলা পড়ে গেছে। এখানে বাড়িটা দেখে মনে হচ্ছে পুরনো বাড়ি অনেকে এটাও। আর এখানে কিন্তু প্রথমেই দেখতে পারলাম যে একটা মেন ডোর, এই ডোরটা সিকিউরিটি ডোর আর কি। দেখে মনে হচ্ছে যে এখানে কারেন্ট জ্বলছে, এখান থেকেও কিন্তু পালানো যাবে। তবে আপনাদেরকে কিছু কয়েকটা টিপস জিনিস লাগবে, তাহলে আপনারা এখান থেকে পালিয়ে যেতে পারবেন। আপনারা বুঝতে পারলেন তাই না? এভাবে কিন্তু আপনারা চাইলে এখান থেকে পালিয়ে যেতে পারেন। আর দুই নাম্বার টিপস, দুই নাম্বার যেটা দেখাবো, এখানে কিন্তু তিনটা এসকেপের প্ল্যান আছে। প্রথমে হচ্ছে এখান দিয়ে যাবেন, এখান দিয়ে যেয়ে কিন্তু একটা বোট পাবেন, এখানে কিন্তু এটা দিয়ে পালিয়ে যেতে পারবেন। তারপর তিন নাম্বার রাস্তা যেটা হচ্ছে হেলিকপ্টার, সেটা আপনাদেরকে পরে বলবো। আর এখানে কিন্তু তো এখানে কিন্তু কয়েকটা ছবি ঝুলানো আছে। এখানে কিন্তু মানে এখানে গ্র্যানি আর গ্র্যানি এটাকে সাথে এই মেয়েটা কে তা আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে জানিয়ে দেব, তা আপনারা জানতে পারবেন যে এই মেয়েটা কে। তো ঠিক আছে, এখানে কিন্তু কেউ কেউ দেখতে পাচ্ছি না, সবাই কোথায় গেছে তা কিন্তু এখন দেখতে হবে আমাদের। এখানে কিন্তু পুরানো গ্র্যানি, এই যে এখানে কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপাকে দেখতে পেয়ে গেলেন। আর এখানে কিন্তু গ্র্যান্ডপা বাদামি রঙের জামা, একটা কালো রঙের প্যান্ট, মাথায় কিন্তু কোনো চুল নাই, হাতে একটা রক্তলা একটা ফুডের স্টিক, আর হচ্ছে গলার মধ্যে যেটা ঝুলানো সেটা হচ্ছে আর কি সিকিউরিটি কি, বুঝছি, ঠিক আছে। ব্যাস আপনাদেরকে সহজ করে দিলাম কিভাবে আপনারা গ্র্যানি এটা জানতে পারবেন। আর আমাদের কিন্তু এটি যদি জানা থাকে তাহলে কিন্তু খেলতে কিন্তু আরও সুবিধা হবে, আর যদি নাও জানা থাকে তাহলে অবশ্যই আপনারা জানা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা স্টান গান দেখতে পেলাম, দেখি বোঝা যাচ্ছে গ্র্যান্ডপার কিন্তু যুদ্ধের হয়তো অভিজ্ঞতা আছে, কারণ এখানে কিন্তু স্টান গান আছে, বোট আছে, সিকিউরিটি ডোর আছে। গ্র্যান্ডপা কিছু ইচ্ছা করে এই সিস্টেমগুলো করেছে যাতে আমরা যেন পালাতে পারি। আর এখান থেকে এই যে একটু একটু মানে গভীর বানিয়েছে, তখন মনে হয় যুদ্ধ চলছিল, তার জন্য এভাবে বানানো হয়েছে। তো এটা নিয়ে কোনো টেনশন নেই। এভাবেই কিন্তু এই Granny চ্যাপ্টার 2। আর এই ক্যারেক্টার সম্পর্কে এবং গ্র্যানির বয়স কত এটা কিন্তু সবকিছু জানিয়ে দিয়েছি। এখন হয়তো আপনাদের কিন্তু জানার আর কিছু থাকতে পারে না। আর এখানে কিন্তু একটা রুমে গেলাম, এখানে কিন্তু এই যে এখানে কিন্তু আপনারা সিসি ক্যামেরা আছে লাগানো। এই যে আপনাদের এই যে এটা হচ্ছে ডোর হ্যান্ডেল, এটা হচ্ছে চাবির প্রথম অংশ আর কি, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো, বলবো কি কি লাগবে পরের বার এইটা নিয়ে এই গ্র্যানির এসকেপের কি কি লাগে তা নিয়ে আলোচনা করবো। এরপরে ভিডিও আরেকটা ভিডিও হবে আর কি। তো এখন আমরা চলে যাব এখানে উপরে। এখানে কিন্তু আমাদের 6টা ছবি পিক করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে আর কি এখানে একটা হেলিকপ্টার আছে এবং কয়েকটা জিনিস আছে। আপনারা এখানে কিন্তু এটা কিন্তু দেখলেই আপনারা হয়তো গেটে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি আছে। এবং এই গ্র্যান্ডপা এভাবেই কিন্তু যুদ্ধের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আর আমরা কিন্তু বুঝতে পারবো যে আমরা কিভাবে পালাতে পারবো। এই যে এখানে কিন্তু এটা ফালাই দিলাম, ঠিক আছে। আপনারা চাই বুঝতে পারবেন যে কোন কোন থেকে কোন এসকেপ করার প্ল্যান আছে। আর গ্র্যানি কিন্তু গ্র্যান্ডপার কিন্তু যুদ্ধের অভিজ্ঞতা আছে, গ্র্যান্ডপা কিন্তু এর আগে মানে যুদ্ধ করেছিল, কিন্তু গ্র্যান্ডপার একটা উইকনেস হলো সে একটু কানে কম শুনে, ঠিক আছে? সে একটু কানে কম শুনে, আর গ্র্যানি একটু কানে হুটহাট কিছু হয়ে গেলে হুটহাট করে চলে আসে। এটাই কিন্তু একটা মেন প্রবলেম, গ্র্যান্ডপা কানে শুনে না, গ্র্যানি কানে শুনে। এটা হচ্ছে এভাবেই কিন্তু আপনার Granny চ্যাপ্টার 2 আপনাদের জানালাম মেন ধরেন কীভাবে স্কেপ করবেন এবং কীভাবে বোট স্কেপ করবেন, কীভাবে প্লেন স্কেপ করবেন, তা আপনারা অন্য ভিডিও আমার কিন্তু চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে। প্লেনেরটা এখনো ছাড়া হয়নি, তবে ওটা ছাড়বো। আর এরপরের বার আশা করি Granny 3 নিয়ে আলোচনা করবো। তো আমাদের কিন্তু প্রথম প্রথম মেরে দিল, মানে আমাদের প্রথম প্রথমই মালিকের সাথে দেখা হয়ে যায়, আর কিন্তু মার খেয়ে গেলাম আমি। তো এটা কিন্তু কোনো ব্যাপার না, সব কিছুতেই কিন্তু একটু উলট পালট হয়ে যায়। আর একটু ঘরটা দেখে মনে হয় গভীর, একটু যুদ্ধের সময় বানানো হয়েছে সেজন্য। আর এই যে গ্র্যান্ডপা চলে এসেছে প্রথম প্রথম, এবারই খালি ডিস্টার্ব। আর আমরা কিন্তু এখানে একটা জিনিসকে দেখতে পারবো, এটাকে যদি আমরা মেরে ফেলি, এই যে এখানে কিন্তু একটা কাঁকড়াকে দেখতে পারবো। আর এই যে এটা কি কার বাচ্চা কি তা আমরা কিন্তু কেউ সবারই অজানা আমাদের। তো এটা কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে জানতে পারবেন, অবশ্যই জানানোর চেষ্টা করব আমি। তো এখান থেকে আপনাদের এখন মানে এখানে যে আপনারা যেটা ছবি দেখতে পাচ্ছেন কে তা কিন্তু এখন আমাদের অজানা, আমাদের কিন্তু জানাতে হবে কে এটা। করতে করতে অস্থির। যা চলে যাই দূর, হঠাৎ করে গ্র্যানি, ওরে বাবারে ভাই, গ্র্যান্ডপা গ্র্যানি মিলে ডিস্টার্ব। আমাদের দেখতে দেখতে কিন্তু 3 দিন হয়ে যায়। আর আপনারা কিন্তু আরেকটা আওয়াজ শুনতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা গান বাজছে আমাদের, এখানে কিন্তু গ্র্যান্ডপা গান দিয়ে বাজিয়ে বাজিয়ে নাচছে, কোমরটা ডুলায় ডুলায় নাচছে। আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনারা মিস করলেন, মানে এই বুড়ো বয়সে নাচ। গ্র্যান্ডপার বয়সও মনে হয় গ্র্যানির বয়স নিয়ে আলোচনা করেছিলাম একটা ভিডিওতে।
গ্র্যানির বয়সটা কিন্তু প্রায় 160 বছর, আর মনে হয় গ্র্যান্ডপার বয়সটা মনে হবে আরো কত হতে পারে, 65 66 এরকমের মধ্যেই থাকতে পারে। আমরা কিন্তু কিছু জানি না, আমরা হয়তো যদি গুগলে সার্চ দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব, আর আপনারা সেটা দেখে নেবেন। আর আমি আর পরের বার দেখবো, এর পরের বার জানিয়ে দিব। আর এখানে কিন্তু এটা গ্র্যানি গ্র্যান্ডপার রুম, আর তিনতলায় কিন্তু একটা ইয়ে আছে, আর এখানে কিন্তু একটা কভার দিলেই আপনারা খুলে যাবে। এটা নিয়ে আর পরের বার একটা আলোচনা করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা স্কেপ করি, বা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই যেখানে কিন্তু গ্র্যানি শয়তানটা চলে এসেছে, মানে এই শয়তানটা পিছিয়ে লাগিয়ে থাকে, সবার পিছিয়ে লাগিয়ে থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। তো আমাদের কিন্তু হেলিকপ্টারে একটা পিকচার আর বোট কি দেখেছি, তার মানে আমরা কিন্তু স্কেপের একটা জিনিস পেয়ে গেলাম, মানে কি অবস্থা। তো এভাবেই কিন্তু আমরা চাইলে কিন্তু স্কেপ করতে পারবো। আর গ্র্যানি চ্যাপ্টার 1-এ কিন্তু ভালো রকম আলোচনা আসে, যেটা না দেখলে কিন্তু Granny চ্যাপ্টার 2-র কিন্তু কাহিনীটা বুঝবেন না, এবং কি পার্ট 1টাও কিন্তু বুঝবেন না। তো এটাই মূলত Granny চ্যাপ্টার 2 এর গল্প। এবং খালি আমাকে তো এখানে কিন্তু 4 দিন দেখে, 4 দিন দেখে না একটু একটু রক্ত, মানে 5 দিন হলে আর একটু রক্তটা ভরে যায়। মানে আমরা কিন্তু কয়েকদিন ধরে খাই না আমি, সেজন্য। আর মানে আরেকটা জিনিস দেখা, আর আমাদের আরেকটা যেটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে ওই যে কাকড়াটা বাচ্চা, ওটাকে দেখে মনে হয় কিন্তু ছেলে, কিন্তু ওটাকে ডেভেলপটা আমি বলে দিব এরপরে। এখন কিন্তু মাঝখান দিয়ে কথা বলা যাবে না জরুরি কথার মধ্যে।
I see you.
আমরা কিন্তু যে শটগানটাকে নিয়ে নিতে হবে, এই স্টান গানটাকে নিয়ে কিন্তু আমাদেরকে গ্র্যানিকে চমকে পেটাতে হবে। মানে এখানে কিন্তু আরেকটা ওয়াপেন কি পেয়ে গেছে। এটা আপনারা বলতে পারেন যে এটা কি, এই ওয়াপেন কি, কি ওয়াপেন কি হচ্ছে আপনাদের একটা জিনিস পাবেন আরেকটা, সেটা হচ্ছে যে শটগান আর কি। শটগানটা হয়তো আপনারা পেতে পারেন, আপনারা শটগান পাবেন এটা খুললে। তো এখান থেকে একটা শটগান দেখাই, এই যে এটা কিন্তু আমাদের শটগান, এটা দিয়ে মারলে কিন্তু 2 মিনিট 2, মানে এই যে দেখালাম স্পেশাল জাদু, দেখছেন? আমাদের কিন্তু অনেক ক্ষমতা আছে, ওদের কিন্তু অনেক ক্ষমতা আছে, তাই না? ওদের ক্ষমতা দিয়ে আমরা কি ভয় পাওয়া চলবে, তাই না বলেন? ঠিক কথা বলেছি না? আমাদের কি ওদের ভয় থাকলে হবে? আমাদের কি নিজেকে যুদ্ধ করতে হবে? এই যে এটা কাঁকড়াটাকে মিস করে ফেললাম ভাই, মিস করে ফেললাম, মিস করে ফেললাম। আপনাদেরকে একটা জাদু দেখাই, এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা পুরো বডি পলাই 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 ভাই ছুটে গেছে, ফুটছে ফুটছে কিন্তু এরকম। বাবারে ভাই, এই যে এভাবে কিন্তু আমাকে মেরে ফেলবে। এখান থেকে আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন। আর তো এখান থেকে বুঝতে পারলাম যে আজকে মানে গ্র্যান্ডপাটা টর্চার করেন বেশিরভাগ সময় ব্ল্যাক, এটাও কিন্তু কালার ভূতের উপর বিশ্বাসী হয়তো, তাই এটা নিয়ে আবার আলোচনা করব। হয়তো কয়েকটা আলোচনা করেছিলাম, সেটা হয়তো বুঝেননি। এবার কিন্তু মেন ডিটেলি লজিক সহকারে আমরা কিন্তু আলোচনা করব, যার মধ্যে হয়তো লজিক নেই, অ্যান্সার নেই, কিচ্ছু ভালো হয়নি। হয়তো এইবার হয়তো ভালো হবে, খালি ক্যারেক্টারদের নাম বলেছিলাম। এবার থেকে চেষ্টা করব ক্যারেক্টারদের নাম বলার, ক্যারেক্টারদের নাম পাশাপাশি ওদের স্টোরিটাও বলার জন্য। তো এই কটা জিনিসই চেষ্টা করব। মানে ভুতুড়ে অবস্থা ভাই, কি ভুতুড়ে অবস্থা।
অত্যাচারের উপর কাবু হয়ে গেলাম। এই কিন্তু আরেক বুড়ো এসে কাজ বাজিয়ে দিল। তো আজকে কিন্তু এটা কিন্তু হচ্ছে
Send it to my phone, send it to my phone.
করে ফেললাম।
You already know, I keep it on the low.
তো এই যে আমি কিন্তু ডে 5-এ কিন্তু চলে এলাম। আর এখনো কিন্তু মানে এভাবে আপনার গুলি মারবেন যদি ওই বাচ্চাটাকে। ডেভেলপাররা দাবি করেছে যে ওটা কিন্তু মেয়ে না, ওটা হচ্ছে ছেলে, ছেলে না সরি ওটা মেয়ে। আর ওইটা যেটা যে এটা মারলে কিন্তু কারণে চিল্লাচিল্লি শুরু হয়ে যায় বাড়ির মধ্যে, তার মানে এটা কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপার চিলড্রেন, না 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 সরি, এটা হচ্ছে সেন্ড্রিনার মেয়ে অ্যাঞ্জেল, গ্র্যানির স্বামী গ্র্যান্ডপা এবং গ্র্যানি গ্র্যান্ডপার মেয়ে অ্যাঞ্জেলিন এবং অ্যাঞ্জেলিনের স্বামী স্লেন্ডারম্যান সাইমন বা স্লেন্ডারম্যান, আর ছেলে তাদের একটা বাচ্চা, তার নাম হচ্ছে সেন্ড্রিনা। আর তাদের সেন্ড্রিনার বা সেন্ড্রিনার মেয়ের নাম হলো সেলি, আর কি সেলি, সেলি ঠিক আছে, সেলে সেলি সেলি সরি সেলে বলতাছি, মাথা নষ্ট হয়ে গেছে, সেলি সেলি ওর নাম হচ্ছে সেলি সেলি সেলি। তো এভাবে কিন্তু আমরা ওদের মনে করছেন যে এরা দুজন ফ্যামিলি ভুতুরে না, ওদের পুরো পাশে পুরো ভূত ফ্যামিলিটাই ভুতুরে। তো আপনারা কিন্তু জানতে পারলেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।